তারেক রহমানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকলেও শঙ্কিত নয় বিএনপি। নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। পুলিশ বলছে, ঝুঁকি বিবেচনায় তারেক রহমানের নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে। প্রত্যাবর্তনের দিনকে ঘিরে রয়েছে পুলিশের ব্যাপক প্রস্তুতি। বিশ্লেষকরা বলছেন, দেশে ফেরার প্রতিবন্ধকতা নিরসনের ফলেই আসছেন তিনি। তবে জাতীয়তাবাদী নেতা হিসেবে নিরাপত্তা ঝুঁকি থাকবেই। আরও জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারের ডিটোস, পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
দীর্ঘ নির্বাসিত জীবন শেষে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উচ্ছ্বাস আর আগ্রহ নিয়ে অপেক্ষায় বাংলাদেশ। তারেক রহমান নিজেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা ও নির্বাচনকালীন সময়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছেন।
নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।
দলের শীর্ষ নেতার বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের উপস্থিতি প্রভাব ফেলবে আগামী নির্বাচন ও রাষ্ট্রের স্থিতিশীলতায়।
যত কিছুই বলি না কেন, ভাবি না কেন, Tarique Zia is a big factor BNP রাজনীতিতে। তার আগমন তো অবশ্যই একটা বিগ ফ্যাক্টর দলের উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে, নির্বাচনী প্রচারণায় উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে এবং বিএনপির অভ্যন্তরীণ যে সংকট নিরসনের ক্ষেত্রে তার প্রেজেন্স একটা টনিক হিসেবে কাজ করবে।
তারেক রহমানের নেতৃত্বে দলটা তো ভাঙতে পারে নাই, শুধু তাই না, দলটা অনেক বেশি আজকে শক্তিশালী হয়েছে। They belong to Bangladesh, তাদের জন্য বাংলাদেশ প্রথম, বাংলাদেশ ফার্স্ট স্লোগান হচ্ছে কি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। এই ধরনের নেতার দেশে ফিরে আসবে, জনগণ অপেক্ষা করছে। ওনার নেতৃত্বে আমরা আগামী দিনে নির্বাচনে যাব।
২৫ ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরলেও প্রশ্ন থেকে যায়, মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চরম সংকটকালে দেশে ফিরতে না পারা সেই আক্ষেপের কথা জানিয়ে দেয়া বিবৃতিতে নিজের যে প্রতিবন্ধকতার কথা জানিয়েছিলেন তা কি কাটল? বিশ্লেষকরা বলছেন, সমাধান হয়েছে বলেই ফিরছেন তিনি।
তার আসার ব্যাপারে যদি কিছু প্রতিবন্ধকতা থেকে থাকে, তো সেইগুলোর ব্যাপারেও হয়তো তারা একটা সমঝোতা বা এই ব্যাপারে একটা ইতিবাচক কোনো বন্দোবস্ত হয়েছে বলেই আমরা বিশ্বাস করি।
কিন্তু চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ কিংবা নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই ঢাকায় স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় শঙ্কিত করেছে বিএনপি নেতাকর্মীদের।
তফসিল পরবর্তী কিছু ঘটনা ঘটেছে, এই জন্য আমরা আমাদের নেতার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। কিন্তু বাংলাদেশ জাতীয় ছাত্রদল ভ্যানগার্ড হিসাবে সবসময় জিয়া পরিবারের পাশে ছিল।
বাংলাদেশ সরকারেরও নিরাপত্তা দেওয়ার প্রয়োজন রয়েছে এবং যথাযথ নিরাপত্তা দেবেন বলে আমরা প্রত্যাশা করি।
পুলিশ বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য সর্বোচ্চ নিরাপত্তা প্রোটোকলের ব্যবস্থা করা হচ্ছে। ২৫ তারিখ দেশে আসা নিয়েও রয়েছে ব্যাপক প্রস্তুতি।
কোনো শঙ্কার কথা আমরা দেখছি না। এই উপলক্ষে আমরা ইতিমধ্যে একটা নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি এবং তার বিমানবন্দর থেকে তার যে গন্তব্যস্থলে যাতায়াতের যে সম্ভাব্য রুটগুলো বিবেচনা করে আমরা পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছি।
Tarique Rahman দেশে ফিরে বিমানবন্দর থেকে ৩০০ ফিট এলাকায় জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে যাবেন এভারকেয়ার হাসপাতালে, থাকবেন গুলশান অ্যাভিনিউর বাসায়। পুরো যাত্রাপথে তার নিরাপত্তা নিশ্চিতে তৎপর বিএনপি। সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত রয়েছে আলাদা chairperson security force CSF. Saifuddin Robin, Jamuna news, Dhaka.